বছর ঘুরে আবারও এলো পবিত্র রমজান মাস। আর এই রমজান মাসে আমাদের সবার বাসায় কিন্তু ইফতারিতে নানান ধরনের আইটেম তৈরি করা হয়ে থাকে। আর আমাদের সবার চেষ্টা থাকে ইফতারের আইটেমগুলো যেন খুব অল্প সময়ে দ্রুত তৈরি করে নেওয়া যায়। সো আজকে আমি আপনাদের সাথে খুব অল্প সময়ে তৈরি করা যায় এমন একটি ইফতার আইটেম শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন আজকের রেসিপিটা তৈরি করা যাক। প্রথমে আমি এখানে একটা প্যানের মধ্যে দুই কাপের মতো পানি নিয়ে নিয়েছি। এরপর এখানে এক প্যাকেট নুডলস আমি একটু ছোট করে ভেঙে নিয়েছি। আর নুডলসের সাথে যে মশলাগুলো থাকে ওই মশলাগুলোও আমি নিয়েছি। এখন আমি এই নুডলসগুলোকে পানির মধ্যে দিয়ে দিব। এরপর যে মশলাগুলো আছে আমি ওইগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে এক্সট্রা কোনো লবণ অ্যাড করব না, কারণ এগুলোতে যথেষ্ট পরিমাণ লবণ দেয়া আছে। তো আপনাদের যদি কম লাগে তাহলে আপনারা অবশ্যই অ্যাড করে নেবেন, কারণ এক একটা নুডলসের মশলার টেস্ট একটু ডিফারেন্ট হয়ে থাকে। আর এখানে আমার এটার সাথে তেলও ছিল, তো আমি তেলও দিয়ে দিয়েছি। আর আপনাদের নুডলসের সাথে যদি তেল না দেয়া থাকে তাহলে আপনারা এক চামচ তেল দিয়ে নেবেন। আর একটু নরম করে নুডলসটাকে সিদ্ধ করে নিয়েছি। একটু মাখা মাখা আছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। তো আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন, কারণ আমার বাচ্চারা পেঁয়াজটা দাঁতের নিচে পড়লে খেতে চায় না, তাই আমি একটু কম দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, এটাও আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এখন সবগুলো ভালোভাবে মিক্স করে নিব। এরপর এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের সাথেও আবারও খুব ভালোভাবে মিক্স করে নিব। তো মিক্স করা হয়ে গেছে। আর এখানে আমি কিছু চিজ নিয়ে নিয়েছি। এই যে ট্রায়াঙ্গেল চিজটা দেখতে পাচ্ছেন, এই ট্রায়াঙ্গেল চিজটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো নুডলসটা মাখানোর পর আমি হাতটাকে ক্লিন করে নিয়েছি, কারণ মাখানোর পর বেশ আঠালো হয়ে যায়। তো হাত ক্লিন করার পর এখন আমি কিছুটা নুডলস নিয়ে নিয়েছি। আর এই যে এখান থেকে এক টুকরা চিজ আমি দিয়ে দিলাম। এরপর এটাকে মুড়িয়ে হাত দিয়ে একটু চেপে চেপে গোল করে নিব। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। আপনারা চাইলে চিজের পরিবর্তে আপনারা মজারেলা চিজও দিতে পারেন, অথবা চিকেন কিমাও ইউজ করতে পারেন। চিকেন কিমা দিয়ে করলেও কিন্তু এটা খুবই মজা হয় খেতে। বেশ কয়েকটা তৈরি করার পর হাতটা কিন্তু আবারও আঠালো মনে হতে পারে, তো তখন আবারও হাতটা আর একটু ক্লিন করে আবারও তৈরি করে নেবেন। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আমার এখানে এক প্যাকেটে প্রায় দশটার মতো হয়েছে।
এখন আমি একটা ডিম নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়া। এখন খুব ভালোভাবে ফেটে নিব। তো ফেটানো হয়ে গেছে। এখন যে বলগুলো তৈরি করে রেখেছিলাম ওইগুলো আমি চুবিয়ে নিব। তো একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে ডিমে চুবিয়ে এরপর আমি এখানে কিছু ব্রেড ক্রাম নিয়েছি। ব্রেড ক্রামে গড়িয়ে হাত দিয়ে একটু চেপে দিব যেন খুব ভালোভাবে কোট হয়। তো এই যে তৈরি হয়ে গেছে। আরও একটা দেখিয়ে দিচ্ছি, খুবই সিম্পল প্রসেস। তো এই যে ডিমে চুবিয়ে আবার আমি ব্রেড ক্রাম্বের মধ্যে গড়িয়ে নিব। ব্রেড ক্রাম্বে গড়িয়ে আবার হাত দিয়ে একটু চেপে চেপে দিব যেন ব্রেড ক্রাম্বটা ভালোভাবে কোট হয়। তো এই যে এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এখন ভাজার পালা। এটাকে আমি ডিপ ফ্রাই করব। তেল যখন একটু গরম হয়ে এসেছে তখন আমি সবগুলোকে দিয়ে দিচ্ছি। তো তেলের টেম্পারেচারটা কিন্তু মিডিয়াম আঁচে থাকবে, বেশি টেম্পারেচার দিয়ে ফ্রাই করলে কিন্তু একটু মচমচে হবে না, নরম থাকবে। তো এটা তৈরি হওয়ার পর আমি দেখাবো এটা টেক্সচারটা কেমন হয়েছে। আর বারবার উল্টানো পাল্টানোর দরকার নেই, এক পিঠ হয়ে গেলে উল্টিয়ে দিলে আরেক পিঠ হয়ে যাবে। তো মিডিয়াম আছে আমি সবগুলোকে ফ্রাই করে নিয়েছি। তো চলুন এখন আপনাদেরকে দেখাই কেমন হয়েছে। সাউন্ডটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কেমন হয়েছে। এটা কিন্তু উপর থেকে একদমই ক্রিস্পি আর ভেতরটা খুবই সফট হয়েছে। মাশাআল্লাহ, খেতে অসাধারণ ছিল। আমার বাচ্চারাও খুবই পছন্দ করেছে। আশা করছি আপনারাও ইফতারিতে একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য রইল অনেক দোয়া। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।